অপূর্ব জায়গা। এই দিনে, এই গরমের দিনে এর চেয়ে আরামের জায়গা আর হয় না।
পারিবারিক না আপনার?
না, সবাই।
যে আমরা একত্রিত হতে পেরেছি, আল্লাহ তাআলা যে আমাদের একত্রিত করার তৌফিক দান। তার মা মারা গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে, সকল বলে আমিন। চলার মাধ্যমে, বলার মাধ্যমে, তার কর্মের মাধ্যমে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিন, সকলে আমিন। আপনাদের কাছে যদি কোনো অপরাধ করে থাকে, কোনো কিছু যদি আপনারা অপরাধ মনে করে থাকেন, আল্লাহর রাস্তা থেকে মাফ করে দেবেন। তার সন্তানরা আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে তার পিতামাতার জন্য দোয়া করতে পারে। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা যাতে এই শিক্ষা গ্রহণ করে নিয়ে যেতে পারি, কারণ এইরকম আমরা এখানে যারা আছি অনেকের মা এখনো বেঁচে আছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে বক্তব্য পেশ করছেন বিশেষ আলী হাজী আম্বর আলী হাফিজিয়া মাদ্রাসার অধ্যক্ষ।
মাওলানা মোহাম্মদ শামসুর রহমান সাহেব।
আমাদেরকে এখান থেকে নসিহত গ্রহণ করতে হবে যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ, যে ব্যক্তি শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ, সে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। এই জন্য এমনি এমনি কিন্তু যে আমি এখন মনে করে রাখলাম যে মৃত্যুর সময় কলমা পড়বই, আমার কিন্তু হবে না। আমার যদি সেইভাবে না চলি, সেই পথে না চলি, সেই আমলগুলো না করি, তাহলে কিন্তু মৃত্যুর সময় যতই চেষ্টা আমি না করি আমার কিন্তু কলমা নসিব হবে না। এই জন্য ইমানের পরে আমলের পথে যারা আছেন তার সন্তানেরা, একজন সন্তান তো চলেই গিয়েছেন, আরও দুইজন আছেন, তাদের যেন সহি সালামতে আল্লাহ রাখেন এবং ভালো পথে চলার তৌফিক দান করেন। সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করে এবং দূর দূরান্ত থেকে যারা আসছেন জানা যায় সবার জীবনে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সবাই আমিন।